দ্য ওয়ালে আজ আপনি কান পাতলে শুনতে পাবেন মধুচন্দ্রিমার ছন্দ বদলের কথা, এই প্রজন্মের নবদম্পতিদের হাত ধরে। মধুচন্দ্রিমা নবদম্পতিদের কাছে শরীরের শিহরণ জাগানো শব্দ। সুহাগরাত বা ফুলশয্যার থেকেও স্বামী স্ত্রীর মোহময় রূপ ধরা পড়ে পূর্ণ শশীর আলো পিছলে পড়া রাতে, জঙ্গলের ধারে কাঠের আগুনের আঁচের পাশে বসে, শীতের ওম ভরানো মাধুরী মায়ামাখা হ্রদের ধারে আলোয়ান গায়ে জড়িয়ে তারাদের সঙ্গে কথা বলায়। আর সেই কারণেই অতীতের ডেস্টিনেশন এই দীপুদা শুনলেই নাক কুঁচকে ওঠে নববিবাহিতদের। আর তাই এখন দেশের সীমানা ছাড়িয়ে নতুন প্রজন্মের রাজপুত্ররা পক্ষীরাজ ঘোড়ায় সওয়ার হয়ে হাতে হাত রেখে পা বাড়াচ্ছে স্বপ্নে দেখা রাজকন্যের সঙ্গে। আধুনিকোত্তর প্রজন্মের মধুচন্দ্রিমা বা হানিমুন ইদানিং দু ধরনের ট্রেন্ডে ধরা পড়ছে। প্রথমটি ঝট মাংনি পট বিয়ার মতো অতি দ্রুত কোথাও ঘুরে আসা, কারণ অফিসের ছুটি ছাটা, বিয়ের খরচ, কাজের চাপ, একে আজকালকার ভাষায় বলে মিনিমুন। আর আরেকটি হলো বিগ মুন বা পূর্ণচন্দ্রিমা। বিয়ের বেশ কিছুদিন পরে আঁটঘাট বেঁধে বহু পরিকল্পনা করে শান্ত, নির্জন, শহুরে কোলাহলমুক্ত পরিবেশে দুজনের দুজনকে আবিষ্কার করার মতো আর নিজের করে পাওয়ার মতো অনুভূতি লাভ। মিলেনিয়ালস হোক বা জেনজি, এই প্রজন্মের ছেলেমেয়েরা যে কোনোভাবেই বেড়ানোর ছুঁতো খোঁজে, প্রয়োজনে ছুতো বের করে নেয়। সে কারণে এই প্রজন্মের ছেলেমেয়েরা দুটি ধাপে হানিমুন কাটায়। বিয়ের ঝুট ঝামেলা, খরচ, টিকিট, থাকার জায়গা, বুকিংয়ের হুজ্জুতি, এসব মেটানোর চেয়ে হুট করে কোথাও বেরিয়ে পড়া, আর দ্বিতীয়বার বহু ঘেঁটে ঘুঁটে স্বপ্নের দেশে পাড়ি দেওয়া। একটি ভ্রমণ সংক্রান্ত প্ল্যাটফর্ম থ্রিলোফিলার রিপোর্ট অনুযায়ী ছোট পর্যটনের সংখ্যা বছরে প্রায় 18% বেড়েছে। প্রথম বছরটা ভালোই ভালোই কেটে গেলেই চলো যাই দূর দেশে। এখন সকলেই জানেন আন্তর্জাতিক পর্যটন ব্যবসা দিন দিন সহজ হয়ে যাচ্ছে। তাই দেশের অনেক জায়গার তুলনায় বিদেশ পাড়ি দিলেও তার থেকে কম খরচে হয়ে যাচ্ছে। বিশেষত নবীন প্রজন্মের প্রায় সকলের কাছেই এখন চলে এসেছে পাসপোর্ট, তাই নতুন করে ছক্কির প্রয়োজন ওঠে না। দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতিতে বহু দেশেই এখন সেখানকার এয়ারপোর্টেই পর্যটক ভিসার সুবিধা মিলছে। সে কারণে নবদম্পতিরা এখন তাদের প্রেমের কাব্য দেশের সীমানার ওপারেই লিখছেন।
আন্তর্জাতিক হানিমুনের সংখ্যা প্রতি বছর 41% করে বাড়ছে। আর এটাই এখন প্রেমের নতুন ভাষা। তাই অনেকেই যাচ্ছেন বালি, সেই হার 21%। তারপরে অবশ্যই স্থান রয়েছে মালদ্বীপের, সেই হার 18%। এছাড়াও রয়েছে থাইল্যান্ড, ভিয়েতনাম, দুবাই, আবুধাবি, তুরস্ক ও শ্রীলঙ্কায় যাওয়া নবদম্পতির সংখ্যা বাড়ছে। দেশীয় পর্যটন স্থলের মধ্যে প্রথমেই রয়েছে ঈশ্বরের নিজের দেশ কেরল, সেই হার 18%। এরপরে আন্দামান নিকোবর, সেই হার 14%, গোয়ায় 13% এবং রাজস্থানে 12%। আর এখানেই শেষ নয়, দেশের নিরিবিলি নির্জন প্রান্তভূমি মেঘালয়, কুর্গ ও হিমাচল প্রদেশেও এই তালিকা রয়েছে। এখানেই শেষ নয়, দেশের নিরিবিলি নির্জন প্রান্তভূমি মেঘালয়, কুর্গ ও হিমাচল প্রদেশও এই তালিকাতেই রয়েছে। এখন বেড়াতে যাওয়া মানেই কেবল হই হুল্লোড়, সারা বছরের ক্লান্তি থেকে মুক্তির একটি বৈজ্ঞানিক উপায়। পর্যটকরা চাইছেন শুধু খড়ি মেপে চরকি পাকের মতো এখান থেকে ওখানে নয়, একটি নিরিবিলি জায়গায় যেখানে মিলবে সেখানকার স্বাদ, গন্ধ, ঐতিহ্য, সংস্কৃতি, পরম্পরা, খাবার সবকিছুই নয়া প্রজন্মের চেখে দেখা চাই। বিশেষ করে আর্থিক দিক থেকেও অনেক সুবিধা মিলছে পর্যটনের, যেমন ইএমআই পেমেন্ট অপশন অথবা কম খরচে বেড়ানোর আরও বিভিন্ন অফার। এখন দেখা যাচ্ছে একটি দম্পতি দেশে বেড়ানোর জন্য প্রায় 1 লক্ষ টাকা এবং বিদেশে ঘোরার জন্য 2.45 লক্ষ টাকা খরচ করতে প্রস্তুত। স্পষ্টতই দুজনের রোজগারে ইএমআই এবং পে লেটার অফারে তারা ঘুরে নিচ্ছেন আর শোধ দিচ্ছেন একটু একটু করে। এর জন্য 64% নবদম্পতি বেছে নিচ্ছেন private beach dinner, sunset cruise, ভিলায় নির্জনে থাকার সুযোগ, এর মধ্যে আয়ুর্বেদিক রিট্রিট এবং মরুভূমির বুকে তাঁবুতে শুয়ে তারা গুনতেও চান অনেকে। সে কারণে বিয়ের আগে কেবলমাত্র ফোনে দাম্পত্য ও প্রেম নিয়ে ফিসফাস নয়, এখনকার হবু দম্পতিরা স্বপ্ন বাঁধছেন। চলো দিলদার চলো, চাঁদ কে পার চলো, হাম হ্যায় তৈয়ার চলো। আজকের পর্ব এই পর্যন্তই। লিখেছেন শুভেন্দু ঘোষ। পরবর্তীতে এমন নানা গল্পকথা শুনতে কান পাতুন দ্য ওয়ালে।